ইংলিশ মিডিয়াম সেকশনৰ প্ৰধান
তো চলুন ভিডিওটা প্রথমে থেকে শুরু করি। সো ফাইনালি প্রত্যেক বছরের মতো আয় পড়লো ব্রহ্মপুত্র ভ্যালি একাডেমির যুব মহোৎসব পাঁচ দিনিয়া কার্যসূচি। আর আজকে প্রথম দিন, তাই আমি বেশি দেরি না করে গেতাইছি। সো ফাইনালি আয় পড়লাম টাউন ক্লাব। আপনারা ভাবতেছেন যে ও টাউন ক্লাবে যায় কে, স্কুলে যাবার দিয়ে টাউন ক্লাবে কে নিয়ে যায়, কারণ আঙ্গুর স্কুল ফিল্ডটা খুব ছোট, তার কারণে টাউন ক্লাবে আয়োজন করা হয়েছে। সো ফাইনালি টাউন ক্লাবের ভিতরে আসার পর একজন পার্টনারের লগে দেখা হইলো, ওর নাম হলো জুবাইর, ওর আরেক নামেও জানা যায়, ওর নাম হলো ধূমকেতু। আপনারা ভাবতেছেন যে একটা তাজা জ্যান্ত মানুষে ও ধূমকেতু কে নিয়ে কইতেছে, কারণ ও তিন মাস পরে পরে খালি এক্সাম দিবেন নিয়ে আহে, তার কারণে ওর নাম ধূমকেতু রাখা হয়েছে।
ইংলিশ মিডিয়াম সেকশনৰ প্ৰধান শিক্ষক মাছুম আহমেদ। সেই গ্ৰুপটো শেষ হোৱাৰ পিছতে মানস হাউচৰ এটা গ্ৰুপ, সেইটো শেষ হোৱাৰ পিছত।
তাই এখন আর বেশি কিছু দেখাম না, আপনারা টাউন ক্লাবের ভিউটা আগে দেখে নেন, কত সুন্দর কত মজাদার হয়েছে। আজকে প্রথম দিন তো, তাই আর কি মানে স্টেজটা ভালো করে সাজা নাই, লাস্টের দিন দেখবেন, আপনারা যদি সাথে থাকেন দেখতে পারবেন। আর হ্যাঁ গাইস, এখানেও দেখুন জুবিনদার ফটো, জুবিনদার জন্য শ্রদ্ধাঞ্জলি জানানো হয়েছে। আর হ্যাঁ গাইস, জুবিনদাক অসমের সম্পদ বলে কোয়া হয়। সো ফাইনালি আহার পর দেখি আঙ্গো স্যার ম্যাম বাইদো সব দেখো কত সুন্দরভাবে সাজছে, কত সুন্দর সুন্দর দেখা যায়। নেপালি, বড়, রাবা, মিসিং আদি সব ধরনের জনগোষ্ঠীর লোক আছে এখানে। সো ফাইনালি আমার অ্যাডভোকেট কোনা আয়া পাইলো এনে, অ্যাডভোকেট কোনা আহার পর দেখি কি কয়, এ গুদ মারছে অ্যাডভোকেট দেখি নেপালি কোনা কথাই খবর দেনা। অগর লগে কথা কয়ে পারলাম না, দেখে আঙ্গুর লয়ার সেকশনের একজন স্যার সমাজ বিজ্ঞান পড়ায়, খুব ভালো টিচার, তার লগে এক গল্প সল্প করলাম আর কি। স্যার স্যারে বলে সরম পায় আর কি, মানে তার জন্য আর কি স্যারের লগে বেশি কথা সথা কইলাম না আর কি।
সো ফাইনালি আজকের ব্লগটা এই তৈরি, দেখা হবে নেক্সট ব্লগে।